তোমার মতো রেগুলার ইয়ে করবো নাকি? প্রতিদিন টাক দেখাবো মানুষের সামনে, লজ্জা লাগে না বুঝি? আমার টাকটা আছে বলে টাকটা এইভাবে দেখাবো
Oh my God, you I love you. Hello everyone, Pampa ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর প্রতিদিনকার মতো আজকেও খাবারের থালি হাজির হয়ে গেছে। তো চলো দেখি আজকে কি কি রান্না করেছি। এই যে সাদা ভাত, কলা ভাজা। আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি, একদমই প্লেন, কারণ জানোই তো আমার শরীরের কন্ডিশন। তো চলো দেখিয়ে দিই আগে খাবার কি কি আছে। ও, এটা ডিমের কারি আলু দিয়ে, আর এটা হলো ডাল, আর কলা ভাজা, আর ওই যে চাটনি। এটাই আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। তো চলো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, তো ডাল দিয়ে দেবো। ও মাই গড, তোমাদের দাদাভাই আজকে কিন্তু নিউ লুক, মানে সেভিং তো করেছে, প্লাস আজকে টুপি, লাল টুপি।
তো কি তোমার মতো রেগুলার ইয়ে করবো নাকি?
ও মা গো,
প্রতিদিন টাক দেখাবো মানুষের সামনে, লজ্জা লাগে না বুঝি? আমার টাকটা আছে বলে টাকটা এইভাবে দেখাবো।
ও মাই গড, আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম, এমন করে তুমি
ওই জন্য আমি আজকে বাধ্যতামূলক টুপি নিয়ে এসেছি উপর থেকে।
খুব ভালো করেছো সোনা, খুব ভালো করেছো।
ডাল দাও, ডাল দাও, তাড়াতাড়ি ডাল দাও।
তাহলে এত জোরে বকবা তুমি, আমি তো ভয় পেয়ে গেছি।
বন্ধুরা আজকে বেশ কিন্তু রসুন দিয়ে মুসুরির ডাল খুব সুন্দর লাগবে আশা করি।
হ্যাঁ বাবু নিবি ডাল?
আর তার সঙ্গে শুকনো লঙ্কা বেশ মেরে দিতে হবে কচি করে, শ্যাপ শ্যাপ করে। চলো
ইয়ে দাও, রসুন দাও।
এই ছেলে একটা কি খায়, রসুন আর রসুন।
হ্যাঁ।
আর দেখো
না,
ক্যামেরাম্যান এদিকে ফোকাস করো।
ক্যামেরাম্যান এদিকে ফোকাস করো, আমি একটুখানি নেবো।
হুম,
আজকে ডিম কারিটা সেই লেভেলের হয়েছে।
আমি ভিডিওটা ভালো করে করো, তোমার ভিডিও করা হয় না, ঠিকঠাক করে করো।
আমাকে আলু দাও ডিমের।
ডিমের আলু পড়ে গেল পাতে, দেখো রসুনটাই পড়ে গেছে রে বাবা।
অসাধারণ।
দেখো বাবা
তার সঙ্গে একটু গরমে কাঁচা পেঁয়াজ নিয়ে নেবেন বন্ধুরা,
সেই লেভেলের খাওয়া দাওয়া।
শরীর ঠান্ডা থাকবে, ঠিক আছে?
এই তো বন্ধুরা আমিও খাওয়া দাওয়া শুরু করে দিলাম। সত্যি আজকে আমি কিন্তু ভয় পেয়ে গেছি, চমকে গেছিলাম। তোমাদের দাদাভাই এইরকম করবে আমি ভাবতেই পারিনি, মানে এইরকম তো কোনোদিন করে না।
আমার রাগ হয়ে গেছে, তার কারণ তুমি আমার দুই দিন বন্ধুদের টাক দেখিয়েছো।
ও তোমার টাক আছে, তোমার টাক দেখাবো না।
না,
ও মাই গড, বন্ধুরা তো একটু দেখবে তোমার টাকটা কেমন সুন্দর। You I love you. ডালটা কিন্তু কালকে টক ডাল করেছিলাম, আজকে পেঁয়াজ ডাল ভালো হচ্ছে।
ডালটা অসম হয়েছে, অসম।
আমার এক একদিন এক একটা করলে ভালো লাগে।
হুম, একটু ডাল নিয়ে নি বন্ধুরা। বেশ মুসুরির ডাল বেশ ঘন করে করেছো তো, বেশি কলা ভাজা দিও না, পায়খানা কষা হয়ে যাবে আবার।
ওদিকে চালান হচ্ছে।
বন্ধুরা আমি ডিম কারি নেবো এবার। আমার ডাল দিয়ে খাওয়া হয়ে গেল, পড়ে গেল পড়ে গেল। এই যে রসুন দেবো বাবা, তোকে দুটোই দিয়ে দেবো, দুটোই।
হুম, দাও।
আমাকে একটা দাও।
দেবো না।
আর একটা
ওই তো রসুন আছে তো,
ওঠে না কেন? এ কি এ কি কথা শুনিস না কেন? তোমায় দেবো না তুমি তুলে নাও।
দাও।
পড়ে গেল তোমাদের দাদা ভাইয়েরও পাতে।
ডিমের ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়েছে,
সেই লেভেল, সেই লেভেলের হয়েছে।
ঝোল আর দিও না, ঝাল হয়নি তো?
রুটি আর পরোটা দিয়ে না, এই যে থাকলো। এবার রসুনটা একটু চুষে খেতে হবে। সেই লেভেল,
মধু মধু মধু
মধু না হলেও কিন্তু হেভি টেস্ট, সেই লেভেল।
মধু মধু
না বল বাবু, আজকে ডিমের ঝোলটা হেভি হয়েছে না? শোনো, একটু ঝাল হয়েছে কিন্তু আমার বেটার কিন্তু হেভি, কারণ ও তো ঝাল পছন্দ করে না।
সেই হয়েছে, সেই।
সিরিয়াসলি খুব ভালো হয়েছে। এখন কিন্তু বেশি কিছু রান্না করছি না গরমে, বুঝতে পেরেছো বন্ধুরা? তোমরা কেউ কিছু কমেন্ট করো না যেন উল্টোপাল্টা, কারণ আমার শরীরটাও তো ভালো না। আমার শরীরের কন্ডিশন দেখে তোমাদের দাদাভাই বলে অল্প অল্প রান্না করতে, মানে অল্প কিছু, তাও তিন রকম চার রকম হয়ে গেছে। আমি তো নিজেই হুম
শরীর ভালো না তাও তো তিন রকম করেছো, তাহলে শরীর ভালো থাকলে আর করকম করতে।
সে তো করি, বন্ধুরা তো দেখে। এই যে বন্ধুরা, চাটনির কালারটা দেখেছো? দুর্দান্ত কালার। নাও নিয়ে নাও।
একদম চাটনি তোমার মতোই কালার, তোমার যেরকম গায়ের রং সেরকম চাটনিরও গায়ের রং।
Thank you.
চাটনি গায়ের রং তো কালো।
মাও তো কালো,
দেখো তো তুমি দেখো
তার মানে বুঝলি না, তোর মাও কালো চাটনিও কালো।
বাবু, আমি কালো,
আমার থেকে তো ফর্সা আছো।
তোর বাবার থেকে ফর্সা আমি।
তাহলে আমি বাবার থেকে তো কম, সেটা তো সবাই জানে। আমি নিয়ে নিচ্ছি চাটনি।
তো যাই হোক বন্ধুরা, আজ একটু চাটনি খাবো, কারণ প্রত্যেকদিন চাটনি তোমাদের খাওয়া দেখানো হয় না।
বন্ধুদের বলে দাও কিসের চাটনি।
চালতার চাটনি এটা,
কাঁচা তেঁতুল এটা?
না না
পাকা তেঁতুল আনবা আজকে।
দুপুরবেলা ডিম খেতে ভালো লাগে না, কিন্তু আজকে হেভি লাগলো।
আজকে অল্প করেছো যে,
কথাই অল্প। তো চাটনি খেয়ে দেখি। ও আজকে বেশি টেস্ট হয়েছে। হ্যাঁ
আজকে মিষ্টি।
তুমি আমার মুখে যেভাবে দিলা, যেভাবে মুখটা জ্বলছে, ঠিক কালকে তোমার মুখে দেবো, তো দেখবো কেমন জ্বলে।
হ্যাঁ হুম ওকে ওকে। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্তি। টাটা, বাই বাই, চাটনি খাই।